আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আপনার NID কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থাকে, যে কোনো ভুল, সেটা নামের ভুল, জন্ম তারিখের ভুল অথবা পিতামাতার নামে ভুল অথবা আপনার ঠিকানার অংশে ভুল, অর্থাৎ NID কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনার একদম ফ্রিতে সংশোধন করে দিচ্ছে নির্বাচন অফিস। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে যারা ভোটার রয়েছেন তাদের জন্য এই সুখবরটি দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা হালনাগাদে ভোটার হয়েছেন, এই যে কিছুদিন আগে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে যারা নিবন্ধন কেন্দ্রে গিয়ে ভোটার হয়েছেন, ভোটার হওয়ার পরে তারা কিন্তু সবাই প্রায় NID Card কিন্তু অনলাইন থেকে বের করে নিয়েছে। এই যে অনলাইন থেকে বের করে নিয়েছে, এরপরেও যদি সেই NID কার্ডে কোনো ভুল ত্রুটি থাকে, অর্থাৎ আপনি যখন ভোটার হয়েছেন সেই ভোটার ফর্ম আপনার একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে, সেটা আপনি মাস্টার হয়তো ফিল আপ করে দিয়েছে অথবা আপনি নিজে ফিল আপ করেছেন, ফিল আপ করে সেটা দিয়ে ভোটার হয়েছেন, সেই ফর্মের সাথে আবারও মিলিয়ে দেখে নির্বাচন কমিশন সেই ডাটাগুলো সংশোধন করে দিচ্ছে। এটাকে বলে পুনরায় প্রুফ রিডিং। এই যে নির্বাচন কমিশন, এটা কিন্তু এই বছর এটা নতুন সিদ্ধান্ত, কারণ এবার হাল লাগাতে খুব অল্প সময়ের মধ্যে এই নতুন ভোটার কার্যক্রম করেছে নির্বাচন কমিশন। এতে করে নির্বাচন কমিশন মনে করছে যে তাড়াহুড়োর কারণে অনেক ডাটাতে হয়তো ভুল ত্রুটি বেশি এসেছে এবারের ভোটারে। এই জন্যই নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে যারা দুই হাজার পঁচিশের হালনাগাদে ভোটার হয়েছে তাদের সেই ফর্মগুলো আবারও রিচেক দিয়ে সেটার সংশোধন করে দিবে। এটা কিন্তু আপনি জানতেও পারবেন না। অলরেডি কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলা নির্বাচন অফিসে এই কার্যক্রম শুরু হয়ে গেছে। সেটা গত মানে এই মাসের ছাব্বিশ তারিখ থেকে কাজ শুরু হয়েছে, এটা চলতে থাকবে যে পর্যন্ত প্রুফ রিডিংগুলো শেষ না হয়। তো আপনার NID কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু আপনি যদি এই দুই হাজার পঁচিশ সালে ভোটার হয়ে থাকেন আপনাকে কিন্তু সংশোধনের আবেদন করতে হবে না। আপনার ফর্মে যদি ঠিকঠাক লিখে থাকেন তাহলে আপনি একদম নিশ্চিত যে আপনার NID কার্ডটা অটো সংশোধন হয়ে যাবে। আপনি আপনার ডাটাবেজে প্রবেশ করে আপনি নতুন NID Card নতুনভাবে ডাউনলোড করলে কিন্তু আপনি সংশোধিত মানে সংশোধনী NID Card আবার পেয়ে যাবেন। তো এই ছিল সর্বশেষ NID কার্ডের আপডেট নিউজ। এরকম NID Card, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট তথ্য জানার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনার এ বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করলে আমি চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।